আলাইকুম সবাইকে। আপু ভাইয়া কেমন আছেন? দেখেন আজকে একবারে ঘরোয়াভাবে আপনাদের সবার জন্য সবার সাথে চিকেন কোর্মা শেয়ার করব। চিকেন কোর্মা করার জন্য আমি প্রথমে এই যে চিকেন নিমলেট নিয়েছি। আজকে চিকেন নিমলেটের মধ্যে আমি টক দই দিয়ে দিলাম। এই টকটা দুইটা দিয়ে, টক দইটা দিয়ে মেখে আমি এটা আধা ঘন্টার জন্য রেখে দিব। চিকেন কোরমাটা বসানোর জন্য রান্নার ফ্রাই প্যান দিয়ে দিচ্ছি, দিয়ে দিলাম একটু ঘি, ঘিয়ের সাথে একটু তেল দিয়ে দিলাম পরিমাণ মতো। তেল গরম হয়ে গেছে, তার মধ্যে দিয়ে দিচ্ছি আপনার পেঁয়াজ কুচি, পরিমাণ মতো পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। পেঁয়াজ কুচি, তার মধ্যে দিয়ে দিচ্ছি আপনার গরম গোটা মশলা, এই যে তেজপাতা, এলাচি, লং, দারচিনি পরিমাণ মতো। তার মধ্যে আপনার দিয়ে দিব লবণ, দিয়ে দিচ্ছি আদা, রসুন, পেঁয়াজের পেস্ট। আসলে আমার হাতে সময় খুবই কম, কারণ আমার বাচ্চা একজন উঠে গেছে, আরেকজন উঠে যাবে, আবার বাচ্চাদেরকে স্কুল থেকে আনতে যেতে হবে। সে কারণে আমি একবার একটু ফাস্ট আজকে চিকেন কোরমাটা করে নিব। নেড়ে দিচ্ছি, আপনাদের সাথে শেয়ার করতে চলে আসলাম একবারে ঘরোয়াভাবে। যদি আমার এই রেসিপি ফলো করে আপু ভাই আপনাদের ভালো লাগে, এতটুকু ভালো লাগে, প্লিজ আপনাদের এই বোনকে সাপোর্ট করবেন, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, লাইক শেয়ার করে দিবেন। এই যে দেখেন, এরপর আপনার এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি মরিচের গুঁড়া, মরিচের গুঁড়া দিয়ে দিচ্ছি পরিমাণ মতো, ধনিয়ার গুঁড়া দিয়ে দিব পরিমাণ মতো। ব্যাচেলার ভাই বোন আপু যারা ভাইয়া আছো তোমরাও এই রেসিপিটা ফলো করতে পারো। ধনিয়া গুঁড়া, মরিচের গুঁড়া দিয়ে দিলাম, দিয়ে আমি এটাকে আরেকটু নাড়বো, নেড়ে আমি এটাকে ঢেকে দিব। দিয়ে দিচ্ছি কিছু রসুন কুচি, আমার কাছে একটু ভালো লাগে, রসুনটা তো গলেই যাবে, একটু রসুন কুচি দিয়ে দিচ্ছি। রসুনটা হচ্ছে আপনার তরকারির স্বাদটাকে বাড়াই দেয়, এটা আমার ব্যক্তিগত চয়েস। দেখেন এরপর দিয়ে দিচ্ছি আপনার যে ম্যারিনেট করা চিকেনটা, চিকেনটা দিয়ে আমি ভালো করে নেড়ে নিব। এই যে চিকেনটা দিয়ে ভালো করে নেড়ে নিলাম, নেড়ে এখন আমি ঢাকনা দিয়ে এটা একবার লো ফ্লেমে বসাই দিব। দেখেন চিকেন থেকে আপনার জুসগুলো বের হলো, এখন আমি এটা একটু নেড়ে দিব। এই যে দেখেন চিকেনগুলো নেড়ে দিচ্ছি, দেখছেন? আপনারা ট্রাই করবেন বাসায়। দেখেন এই যে এই পর্যায়ে আপনার এখানে দিয়ে দিচ্ছি একটু কিশমিশ, কাঠবাদাম আর কাজু বাদাম। পেস্ট করে দিবেন আপনারা অবশ্যই, কিন্তু আমি পেস্ট করে দিচ্ছি না, আমার যথেষ্ট সময়ের অভাব আছে এই জন্য। ভাই আমি অনেক বিজি একটা মা, আমার অনেক বাচ্চা কাচ্চা, সব কিছু মিলিয়ে আমার খুব ইজিভাবে রান্না করি, তবে টেস্টটা ডেফিনেটলি ঠিক রেখে। দেখেন তারপরে দিয়ে দিচ্ছি জাফরান, 3 টুকরা জাফরান দিয়ে দিলাম আমি। এই যে এই যে দেখেন, জাফরান দিয়ে দিলাম 3 টুকরা। আর জাফরান আপনার কাছে থাকলে দিবেন, না থাকলে দিবেন না ভাই, খুব সিম্পল ব্যাপার। এই যে আপু ভাইয়া দেখেন আমার চিকেন কোর্মা, ঝটপট চিকেন কোর্মা বলা যাবে। এই পর্যায়ে আমি দিয়ে দিব আপনার এখানে কয়েকটা কাঁচামরিচ, কাঁচামরিচ দিয়ে দিলাম। দিয়ে দিব গ্লাস অফ মিল্ক। আমি এটা একটু ওভেনে গরম করে রাখছি। গ্লাস অফ মিল্ক দিয়ে আবার এটাকে আমি নেড়ে দিব। কথায় আছে যে বাঁধে সে রাধেও। এই যে দেখেন আমি এই যে মিল্কটা দিয়ে দিলাম, কাঁচামরিচও দেওয়া হয়ে গেছে। এখন এই পর্যায়ে আমার যারা ব্যাচেলার আপু ভাইয়া বা যারা অনেক ব্যস্ত, যা অনেক বিজি মাম আমার মতো, তারা এইভাবে ট্রাই করবেন, ট্রাই করে দেখবেন টেস্টটা কেমন হয়। আর খেয়ে যদি ভালো লাগে প্লিজ প্লিজ আপু ভাইয়া সবাই আমাকে সাপোর্ট করবেন, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন, লাইক শেয়ার করে দিবেন। আর কোনো কিছু যদি জানার থাকে অবশ্যই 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 কমেন্ট করে জানাবেন। এই যে দেখেন এই পর্যায়ে আসছে চিকেনটা, এই কিছুক্ষণের মধ্যে আমি চিকেনটা হয়ে যাবে। এই যে দেখেন আপু ভাইয়ারা আমার চিকেন কোরমাটা জাস্ট নামানোর একটু আগে আমি অ্যাড করে নিলাম একটু চিনি, একটু চিনি দিয়ে দিছি। এই যে আপু ভাইয়া দেখেন ফাইনালি আমার চিকেন কোরমাটা হয়ে গেছে। বাচ্চা কান্না করতেছে, এখন দৌড় দিব বাচ্চাদেরকে স্কুল থেকে নিয়ে আসার জন্য। এই যে দেখেন চিকেন নিমড়েটের ঝটপট কোরমা। ওকে, তো ওকে ভাইয়া আপুরা সবাই যদি খেয়ে ভালো লাগে অবশ্যই অবশ্যই এই বোনটাকে সাপোর্ট করবেন। তো সবাই ভালো থাকবেন, দোয়া থাকলো সবার জন্য, আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম। মামা কান্না করে না, ওই যে বেবি কান্না করছে, বেবি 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 বেবি।